হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আজকে আমি খুব খুব খুশি। এই দেখো আমি কি পেয়ে গেলাম, সোনার হরিণ আমার হাতে, আমার মুঠোয়। আজকে আমি খুব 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 খুশি। আমি মানে কি বলে ভাষা প্রকাশ করব তা আমি নিজেই বুঝতে পারছি না যে কি বলে তোমাদের সঙ্গে যে আমি যে তোমার সঙ্গে যে কথা বলবো, এই যে এটাই মানে আমি বুঝতে পারছি না যে কি নিয়ে তোমার সঙ্গে কথা বলবো। তো আমি খুব খুশি, আমার এই Google Adsense অ্যাকাউন্টের চিঠি আজকে আমার হাতে মুঠোয়। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার হাতে কিন্তু এই Google Adsense অ্যাকাউন্টের চিঠিটা কিন্তু আসবে। মাত্র 7 দিনের ভিতরেই কিন্তু আমার এই চিঠিটা কিন্তু আমার হাতে চলে এসছে। অনেকের সময় লাগে 1 মাস 2 মাস বা 1 মাসের মধ্যে বেশিরভাগই চলে আসে। তো মাত্র আমার 7 দিন, 7 দিনের মধ্যে অ্যাপ্লাই করে কিন্তু আমি Google Adsense অ্যাকাউন্টের চিঠিটা হাতে পেলাম। অসংখ্য ধন্যবাদ আমার যত সাবস্ক্রাইবার আছে সবাইকে, আর যারা আমার নতুন ফলোয়ার এবং পুরনো ফলোয়ার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য। এইভাবেই কিন্তু তোমরা আমার পাশে দাঁড়িয়ে থেকো। অবশ্যই তোমাদের সঙ্গে আরেকটা জিনিস, একটা মানে এটা পাওয়ার জন্য কী কী অ্যাপ্লাই করতে হয় প্রথম থেকে শেষ অবধি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আমার সঙ্গে। যাকে বলা হয় সোনার হরিণ হাতে পাওয়া, সেই জিনিস কিন্তু আমার আজকে আমার হাতে। তো তোমাদের এত সাপোর্টের জন্য আজকে কিন্তু আমি এই পর্যন্ত, তোমরা বুঝতেই পারছো, প্রচুর সাপোর্ট না করলে এই পর্যন্ত কিন্তু কোনো মতেই আসা সম্ভব না। প্রচুর প্রচুর সাপোর্টের জন্য অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা আমাদের চ্যানেলে নতুন এবং পুরনো সদস্য। তো আমি এই Google Adsense অ্যাকাউন্টে চিঠিটা কীভাবে পেলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখো। তার মধ্যে কিছু কথা বলে নিই, ওটা তো বলবোই অবশ্যই, তোমরা যখন আমার সঙ্গে আছো অবশ্যই আমি বলবো। তো এটা আমি কীভাবে পেলাম, আমার মেন ভিডিও ব্লগ আমি কিন্তু করি না, আমি কিন্তু শর্টসের থেকে কিন্তু এটা আমি আমার হাতেই আজকে। আর আমার কিন্তু একটা শর্টসে মাত্র একটা শর্টস ভাইরাল হয়ে কিন্তু আজকে আমার হাতে এটা। আর আমি কিন্তু ভাবতেই পারিনি যে মাত্র ওই শর্টসে, একটা মাত্র শর্টসে কিন্তু আমার মানে চ্যানেলটা এভাবে দাঁড়িয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো সবাইকে ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য। যে ওই ভিডিওটা ভাইরাল হবে আমি নিজেও কিন্তু জানতাম না। তো অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে, আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি তাতে খুব খুশি। আমি ভাবতে পারিনি মাত্র 1 বছরের মধ্যে কিন্তু আমার চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। আমি প্রথমে ভাবতাম এটা পাওয়া কিন্তু খুবই শক্ত, আর 1 কোটি ভিউজ কিন্তু অত মুখের কথা নয়, 3 মাসে 1 কোটি ভিউজ কিন্তু দেখাতে হবে। কিন্তু আমার 3 মাস কিন্তু লাগেনি, লাস্ট আমার 1 মাসের মধ্যে কিন্তু আমার 1 কোটি ভিউজ একদম আমার হাতের মুঠোয় চলে এসেছিলো। তার জন্যেও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মানে মুখের ভাষা আমি হারিয়ে ফেলছি যে এটা হাতে পাওয়ার পরে, এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি এটা হাতে পাবো। সামনে আরেকটা আমার স্বপ্ন আছে যেটাকে সিলভার প্লে বাটন বলা হয়। সেই প্লে বাটনকে তোমাদের অনেক সাপোর্ট পেলে কিন্তু সেই প্লে বাটনটা কিন্তু আমার খুব কাছে কাছে চলে আসবে। তো প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে প্লে বাটনটা পাওয়ার জন্য। অবশ্যই তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমি নিশ্চয়ই তোমাদেরকে কিছু মানে হাসাতে পারি, তোমাদেরকে ভালো রাখতে পারি, সেই জন্য কিন্তু তোমরা আমাকে এত সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে। আমি মুখের ভাষা কিন্তু বারবার কিন্তু হারিয়ে ফেলছি, তো অবশ্যই তোমাদের সঙ্গে নানা কথা আমি শেয়ার করব, ভিডিওটি স্কিপ করো না দয়া করে। তো আমি কিন্তু 3 মাসের মধ্যে কিন্তু আমার লাগেনি, আমার কিন্তু 1 মাসের মধ্যে এটা কিন্তু আমি হাতে পেয়েছি। আর শর্টস থেকেই আমি কিন্তু হাতে পেয়েছি, আমি ব্লগ থেকে কিন্তু এটা হাতে পাইনি। আর এটাকে আমি কিভাবে পেলাম অবশ্যই তোমাদের সঙ্গে বলবো, সঙ্গে থেকো অবশ্যই। মানে আমি এটা কখন এসছে বলো তো, যখন আমি রান্না করছিলাম দুপুরবেলায়। আর দুপুরবেলায় যখন আমি রান্না করছিলাম, তো রান্না করতে যাইনি কি যাব এরকম ব্যাপার। আমার ছেলে আজকে পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা, ম্যাথামেটিক্স। তো হঠাৎ করে আমাদের কিন্তু গাড়ি নেই। তো হঠাৎ করে আমার হাজবেন্ড যেহেতু মাছের ব্যবসা করে, তো সেহেতু ও আমার দাদার বাড়ির পাশেই রানিং, আমার ছেলে আর আমার হাজবেন্ড কিন্তু রানিং পোস্ট অফিসে চলে গেল। কেন তা বুঝতে পারলাম না। আমার একটু ডাউট হলো, আমি ভাবছি যে আমার হাজবেন্ড তো খুব সচরাচর এরকম তো যায় না। ডাউট হলো, মনে হলো যেন যে কদিন আগে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাপ্লাই করেছে, হয়তো চিঠিটা এই দুমনা দুমনা করছে। মা ঝম করে দেখি আমার ছেলে একটা হাসি মুখ দিল, আমার বাড়ির সামনে বাইক দাঁড়ালো, আমি গেলাম। আমারও মনে মনে হচ্ছিল, তো সত্যি আমার সেটা মনে ভাবনাটা কিন্তু সেটা প্রকাশ পেল। দেখলাম যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে চিঠি, সেই সময় যে আমার মনে একটা অন্যরকম স্ফূর্তি ছিল, সেটা কিন্তু ক্যামেরায় তোমাদের ধরা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম দুপুরবেলা, বুঝতেই পারছো রান্নার সময়, তো সেজন্য কিন্তু ব্যস্ততার মধ্যেই কিন্তু সেই ভিডিওটা কিন্তু করা হয়নি। তো আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে। তো এইবারটা আমি যে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে কীভাবে চিঠিটা পেলাম, কীভাবে অ্যাপ্লাই করলাম, তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করব। তো আমি একা করব না, পাশে থাকবে আমার হাজব্যান্ড, দুজনে মিলে শেয়ার করব। কারণ এর পেছনে কিন্তু আমার হাজব্যান্ডের অনেকটা সাপোর্ট, কেন আমার হাজব্যান্ড আমার পাশে না দাঁড়ালে কিন্তু এই চিঠিটা আমি পেতাম না। সমস্ত ক্রেডিটই কিন্তু আমার হাজব্যান্ডের অনেক অনেক ভাগ্যবান হলে এরকম হাজব্যান্ড পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড আমার পাশে দাঁড়িয়েছে। অনেকে হাজব্যান্ড কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু পাশে দাঁড়ায় না, আমার হাজব্যান্ড পাশে দাঁড়িয়েছে খুব, তার জন্য লাকি আমি। ভালোবাসা কিন্তু সোনা দানা টাকা পয়সা হয় না, যেহেতু যে ভালোবাসে সেই জানে একমাত্র। তো সোনা দানা টাকা পয়সা মোটেই ভালোবাসা হয় না। যে বলে যে ভালোবাসা যখন অভাব দরজা দিয়ে ঢোকে জানলা দিয়ে ভালোবাসা পালিয়ে যায়, সেটা কিন্তু একদম ভুল। আমরা প্রমাণিত করেছি, কারণ আমরা যখন নতুন বিয়ে করি আমাদের কিন্তু কিছুই ছিল না। কেমন ছিল বলতো, একদম কুড়ে ঘর মতো, আর হচ্ছে এক পাশ দিয়ে কুকুর ঢুকতো আর এক পাশ দিয়ে বেরোতো, এরকমই অবস্থা। চাচের বেড়া ছিল আর এক পাশে ছিল বাঁশের দরমা ফাটা ফাটা বেড়া। তো এরকম অবস্থার মধ্যে না খেয়ে না দিয়ে কিন্তু আমাদের দিন কেটেছে। তো আজকে আমি খুব খুশি, আর তোমাদের এত সাপোর্টের জন্য আরেকটু এগিয়ে যেতে পারবো। তো এটা আমি কী করে পেলাম দুজনে মিলে শেয়ার করব, পাশে থেকো।
সত্যি কথা বলতে কি, আমি ইউটিউব সম্বন্ধে আগে এত পরিচিত ছিলাম না, ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, এখনও হয়তো জানি না। তো দিদিভাই ইউটিউবে এসছে, আসার পরে আমি আমার দুই একটা বন্ধু ইউটিউব করে, তো তাদের কাছে গিয়ে বললে অনেক লাঞ্ছিত হতে হয়, তারা ভুলভাল কমেন্ট করে বা ভুলভাল সাজেশান দেয়। তো আমি নিজে নিজে ঘাঁটতে ঘাঁটতে শিখেছি অনেকটা। তো তোমরা যদি মনিটাইজেশান হয়ে যাওয়ার পরে অ্যাক্সেস অ্যাকাউন্ট খুলতে হয় আর গুগল জিমেল অ্যাকাউন্ট পেতে গেলে তোমাদের ক্রোম ভাইজার ওপেন করে তোমাদের জিমেল দিয়ে অ্যাক্সেস অ্যাকাউন্ট খুলবে। তারপরে টোটাল তোমাদের অ্যাড্রেস প্রুফ, পিনকোড এই দিয়ে অ্যাপ্লাই করবে। তোমাদের চিঠি 7 দিন থেকে 21 দিনের ভিতরে তোমাদের ঠিকানায় পৌঁছে যাবে। আর বিশেষ করে ঠিকানাটা ঠিকই দেবে, আর পোস্ট অফিসে 7 দিন পর থেকে 21 দিনের ভিতরে খোঁজ নেবে। না হলে দ্বিতীয়বার তোমরা অ্যাপ্লাই করতে পারো, তিনবারের অ্যাপ্লাই করা যায়। আর না হলে কোনো ইউটিউব এক্সপার্টের কিছু যৎসামান্য পয়সা লাগতে পারে, একটা ইউটিউব এক্সপার্ট দিয়ে এই কাজগুলো করিয়ে নিও। ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম, মানে এটাও মুখে বলে প্রকাশ করা যাবে না। যদি তোমরা এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকো তো কি বলে বোঝাবো, এটা আমার মানে ব্যাখ্যা করে বোঝাতে পারছি না তোমাদের। তো নিশ্চয়ই তোমরা যদি এর সঙ্গে যুক্ত থাকো, আগামী দিন তোমরা বুঝতে পারবে ইউটিউব প্ল্যাটফর্মটা কীরকম প্ল্যাটফর্ম, সবার জন্যে খুব গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। তোমরা মন দিয়ে কাজ করতে থাকো, এই বলেই আমি আমার কথা শেষ করছি।